ইয়া গনি আকাশের দিকে তাকিয়ে মাত্র এক পঞ্চাশ বার পড়বেন, আকাশ থেকে বৃষ্টির মতো টাকা পড়তে থাকবে, বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে। আপনার জীবনে আর কোনো অভাবই থাকবে না, চিন্তা, টেনশন, পেরেশানি কিছুই থাকবে না। তো আমলটি কোন সময় করবেন এবং কিভাবে করবেন সম্পূর্ণ নিয়মটা আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে। যারা অনেক টাকা পয়সা মালিক হতে চান, রিজিক পেতে চান, তারা ধৈর্য ধরে সম্পূর্ণ নিয়মটা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যদি প্রতিদিন পেতে চান, দয়া করে সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন কিভাবে আমলটি করবেন সবকিছু আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আমলটি আপনাকে করতে হবে ইয়া গনি এই নামটা দিয়ে। এই নাম হলো আল্লাহ তাআলার একটা বিশেষ নাম। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম রয়েছে, যেই নামগুলোকে আসমাউল হুসনা বলা হয়। আল্লাহ বলেছেন, তোমরা আমার এই নাম নিয়ে যদি আমাকে ডাকো, আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব। আলহামদুলিল্লাহ। তো ইয়া গনি অর্থ হে ধনী, হে বাদশার বাদশা, হে সব কিছুর মালিক। আল্লাহ তাআলা হলেন গনি মানে ধনী, আমরা হলাম ফকির। আল্লাহ গনি এই নাম নিয়ে যদি আপনি এই আমল করেন, আপনিও ধনী হয়ে যাবেন, বড় লোক হয়ে যাবেন। তো চলুন আমলটা কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়মটা আপনাদেরকে বলে দিই। সময় তো ভাই বোন, আমলটি আপনাকে করতে হবে দিনের বেলা, যেহেতু আকাশের দিকে তাকিয়ে আমলটি করতে হবে, এই জন্য আপনি দিনে যে কোনো সময় আপনার সুযোগ মতে আমলটি করবেন। আমলটি করার আগে আপনি ভালোভাবে ওযু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে আপনি নিজের জীবনে গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে একটু ক্ষমা চেয়ে নেবেন, মাফ চেয়ে নেবেন। তারপর আপনার আমলটা যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করে প্রিয় নবীর উপর কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই দুরূদ শরীফটা ছোট পড়তে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দু তিনবার দুরূদ শরীফটা পড়ে নেবেন। পরে এবার আকাশের দিকে তাকিয়ে পড়বেন ইয়া গনি, ইয়া গনি, ইয়া গনি। এইভাবে আকাশের দিকে তাকিয়ে আপনি যখন আল্লাহকে ডাকবেন, হে ধনী, হে ধনী, হে সম্পদের মালিক, আল্লাহ তাআলা আপনার ডাক অবশ্যই কবুল করবে। তো ইয়া গনিটা আপনি এক পঞ্চাশ বার পড়বেন, তারপর কি করবেন সেই বিষয়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো সেই বিষয়টা জানার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, ইয়া গনি এক পঞ্চাশ বার পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর কয়েকবার দুরূদ শরীফ পড়তে হবে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ যে আমলের আগে এবং পরে নবীর উপর দুরূদ থাকে না, ওই আমল আল্লাহ কবুল করেন না। তো কয়েকবার দুরূদ শরীফ পড়ে দিবেন। এইভাবে আমলটি আপনি প্রত্যেক দিন করেন, মাত্র সাত দিন করবেন, দেখবেন সাত দিনের ভিতরে আপনি নিজেই ফলাফল বুঝতেছেন, আপনার রিজিকে বরকত হচ্ছে, টাকা পয়সা আসতে আছে, আপনার অভাব দূর হতেছে ইনশাআল্লাহ। তো যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন, লিখে যাবেন, ভিডিওতে লাইক করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। কেউ না কেউ উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন।